নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একেবারে মিষ্টির দোকানের মতো পারফেক্ট Gujiya recipe. তেলে দিলে Gujiya না ফেটে যাবে, না তেল টানবে আর না নরম হয়ে যাবে। একেবারে খাস্তা, এক থেকে দু মাস পর্যন্ত সংরক্ষণ করার মতো Gujiya আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। Gujiya বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগবে ময়দা। এখানে আমি দু কাপ ময়দা নিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দেব। ভালো করে লবণটাকে মিশিয়ে নেব। এখানে আর কোনো কালো জিরে, জোয়ান, মৌরি কিছুই দেবার দরকার নেই। এখন দিয়ে দেব ঘি। এখানে আমি চার টেবিল চামচ মতো ঘি নিয়েছি। এখানে ময়দাটা ঘি দিয়েই ময়ান করতে হবে, তেল দিলে অতটা ভালো আসবে না টেস্টটা। তোমরা চেষ্টা করবে ঘি দিয়ে ময়ান করার। এবার ময়দাটাকে আমরা ময়ান করে নেব। ময়ানটা একটু ভালো করে দিতে হবে, তাতে আমাদের গুজিয়াগুলো একেবারে খাস্তা হবে। তো দেখতে পাচ্ছ খুব ভালো করে আমি ময়ানটা দিয়ে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নিতে হবে। আগের দিন আমি যে ফ্লাওয়ার নিমকিটা তোমাদের সাথে শেয়ার করেছি, সেই ডোটা যেমন করে মেখেছিলাম এই ডোটাও ঠিক সেইভাবেই মাখতে হবে। মানে একটু শক্ত করে মাখতে হবে, এখানে সফট do মাখা যাবে না। একটু কষ্ট করে ঠেসে ঠেসে সময় নিয়ে মাখতে হবে। ভালো জিনিস খেতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার ডোটা মাখা হয়ে গেছে। এখন এই ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এবার একটা শুকনো কড়ার মধ্যে নিয়ে নেব পাঁচ চামচ মতো সুজি। সুজিটাকে ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে। সুজির মধ্যে হাফ চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এতে সুজির সেন্টটা খুব ভালো আসবে আর খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো কিছুক্ষণ হাতে সময় নিয়ে হালকা আঁচে সুজিটাকে একটু ঘিয়ে রং করে ভেজে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ সুজির কালারটা একটু চেঞ্জ হয়েছে। যখন দেখবে যে সুজি থেকে খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে আর কালারটা এরকম হয়ে গেছে, তখন বুঝবে সুজিটা ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। ওই কড়ার মধ্যেই দিয়ে দেব এক কাপ জল। জলটা যখন একটু হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব তিন প্যাকেট গুঁড়ো দুধ। এখানে তোমরা গুঁড়ো দুধের বদলে লিকুইড মিল্ক দিয়েও কিন্তু রেসিপিটা তৈরি করতে পারো। এখন গুঁড়ো দুধটাকে অনবরত নাড়তে থাকতে হবে আর হাই ফ্লেমে জাল করতে হবে। হাই ফ্লেমে জাল করতে করতে কিছুক্ষণ পরে দেখবে যে দুধটা এরকম ঘন হতে শুরু করেছে। বেশ কিছুক্ষণ জাল করার পর দুধটা ঠিক এরকম হয়েছে, মানে দুধটা ক্ষীরে পরিণত হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কয়েকটা এলাচ। এতে করে গুজিয়ার টেস্ট যেমন বেড়ে যাবে আর খুব সুন্দর একটা সুগন্ধ আসবে। এবার ক্ষীরটাকে আমরা একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
এই ক্ষীরটা গরম গরম ব্যবহার করা যাবে না, একটু ঠান্ডা করে নিয়েই ব্যবহার করতে হবে। তো একটু নেড়ে চেড়ে খুব ভালো করে ক্ষীরটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব শুকনো নারকোলের গুঁড়ো চার চামচ, ভেজে রাখা সুজি চার চামচ। ড্রাই ফ্রুটের জন্য এখানে দিয়ে দিচ্ছি আমন্ড বাদাম, এগুলো আমি আগে থেকে কুচিয়ে রেখেছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এবার সমস্ত কিছু খুব ভালো করে এই ক্ষীরের সাথে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ডলে ডলে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি মিশ্রি। মিশ্রিটাকে আমি মিক্সিং জারে ভালো করে গুঁড়ো করে পাউডার করে নিয়েছি। এবার মিষ্টিটাকে মিশিয়ে নেব। তোমরা এখানে মিশ্রির বদলে গুড় বা চিনি দিতে পারো। তো খুব ভালো করে আমি মিশিয়ে পুরটা রেডি করে নিলাম। এদিকে আমাদের ময়দাটা সেট হয়ে গেছে। ময়দাটাকে আরও একটু মেখে মসৃণ করে নিতে হবে। এখন এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। Gujiya বানানোর জন্য একটা ডো বেলে নিতে হবে। রুটিটা না মোটা বেলবে না পাতলা বেলবে, একেবারে পাতলা করে বেলবে না বা বেশি মোটা করেও বেলবে না। এবার একটা বাটি নিয়েছি, বাটি দিয়ে আমি রুটিটা কেটে সমান করে নিচ্ছি যাতে সমস্ত গুজিয়াগুলো একই রকম দেখতে হয়। এবার রুটিটার চারপাশ দিয়ে এরকম জল লাগিয়ে দিতে হবে যাতে গুজিয়াটা ভালো সিল হয়ে যায়, তেলে ভাজার সময় খুলে না যায়। অবশ্যই কিন্তু জল লাগিয়ে নেবে। এবার আমরা গুজিয়ার পুরটা দিয়ে দিচ্ছি। একদম ভরে ভরে গুজিয়াটা কিন্তু টাইট করে আটকাতে হবে, এর জন্য বেশি করে পুর দিয়ে দিতে হবে, তাহলে খেতে কিন্তু বেশি মজার লাগবে। এইবার আমি গুজিয়াটা সিল করে নিচ্ছি ঠিক এইভাবে। জল লাগিয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি সিল হয়ে যায়, আর জল না লাগালে কিন্তু ভাজার সময় একেবারে খুলে ফেটে যাবে। ভালো করে চেপে চেপে আটকে দিতে হবে। এবার একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে আমি একটা ডিজাইন করে দিচ্ছি। কোনো রকম ছাঁচের ব্যবহার ছাড়াই আজকে আমি গুজিয়াটা তৈরি করছি। তোমরা ঠিক এইভাবে তৈরি করবে, দেখতেও খুব সুন্দর লাগবে, ছাঁচের প্রয়োজন হবে না। এবার একটা কাঠি দিয়ে আমি ঠিক এরকম করে ডিজাইনটা করে দিচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে।
তো দেখো বন্ধুরা, একটা Gujiya কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। একে একে সবকটি Gujiya আমি তৈরি করে নিয়েছি। এখানে আমার অনেকগুলোই Gujiya হয়েছিল, চোদ্দো থেকে পনেরোটা। আর প্রত্যেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। তো চলো বন্ধুরা, এখন গুজিয়াগুলোকে ভেজে নিতে হবে। এর জন্য কড়াইতে তেল দিয়েছি, একদম হালকা গরম তেলের মধ্যে গুজিয়াগুলো দিয়ে দিচ্ছি। এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবে। একদম লো আঁচে গুজিয়াগুলো ভাজতে হবে, আর প্রথমে যখন ছাড়বে একদম হালকা গরম তেলেই গুজিয়াগুলো দিতে হবে। তো কিছুক্ষণ পরে দেখবে যে গুজিয়াগুলো নিজে থেকেই উপরে ভেসে আসছে। একটা পাশ এবার উল্টে দেব। Gujiya ভাজার প্রসেসটা কিন্তু একেবারে সিঙ্গারা ভাজার মতো। সিঙ্গারা ভাজার সময় যেরকম একদম লো আঁচে রেখে সিঙ্গারাগুলো ভাজতে হয়, গুজিয়াগুলো কিন্তু সেমভাবে ভাজতে হবে। তোমরা যদি তাড়াহুড়ো করো ভাজার জন্য, তাহলে কিন্তু একদম পারফেক্ট Gujiya বানাতেই পারবে না, নরম হয়ে যাবে Gujiya, কোনোভাবেই খাস্তা হবে না। হাতে সময় নিয়ে লো আঁচে তিরিশ মিনিট মতো ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ গুজিয়াগুলো আমাদের একেবারে পারফেক্ট রং চলে এসেছে। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ একটিও Gujiya কিন্তু খুলে যায়নি, ফেটে যায়নি, একদম খাস্তা হয়েছে। আমি একটা পেপারের উপরে নামিয়ে নিচ্ছি। তো না বন্ধুরা, তৈরি হয়ে গেছে একেবারে মিষ্টির দোকানের মতো খাস্তা কালারফুল Gujiya. এটা দেখতে যতটা সুন্দর, এটা কিন্তু ততটাই খেতে মজার হয়। তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, আওয়াজেই বুঝতে পারছো যে কতটা পারফেক্ট হয়েছে আর কতটা পরিমাণে খাস্তা হয়েছে। বন্ধুরা, সামনেই দীপাবলি, আশা করছি তোমরা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে পারফেক্টভাবে তৈরি করবে আর সকলকে পরিবেশন করবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।